হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম তারা পোস্ট দিয়েছেন, একই পোস্ট, একটা ভিডিও কন্টেন্ট ওই পোস্টের সঙ্গে সংযুক্ত করে দিয়েছেন কীভাবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জুলাই আগস্টের আন্দোলনে রক্তাক্ত হয়েছিলেন। তারা বলেছেন এইভাবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে আপনারা হেনস্থা করিয়েন না, তার একটা রক্তাক্ত আন্দোলনের ইতিহাস রয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হেনস্থার শিকার হবেন কি হবেন না সেটা তার কর্মের উপর নির্ভর করবে। আপনারা যেভাবে তাকে আগলে রাখার চেষ্টা করতেছেন এটাই প্রমাণিত করে যে আপনারা শুধুমাত্র জাতীয় নাগরিক পার্টির নন, আপনারা সরকারেরও। আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া শুধু সরকারের নন, উনি আবার এনসিপিরও। মানুষ যা গেস করে সেটাই সত্য প্রমাণিত হয়। দেখুন, আপনারা আন্দোলন করেছিলেন, কিন্তু আপনাদের আন্দোলনের আদলেই আন্দোলন হচ্ছে। ইঞ্জিনিয়ার ইশরাকের সমর্থকরা যেভাবে আন্দোলন করতেছে একই কায়দায় গান হচ্ছে, জনতার স্লোগান হচ্ছে, জুতা মারো তালে তালে হচ্ছে, আসিফের কুশপুত্তলিকা নিয়ে নানান কর্মকাণ্ড তাদের, আসিফের ছবিতে জুতা মারা হচ্ছে প্র্যাকটিক্যালি। এটিকে কি নির্মম ইতিহাস বলবেন না এটা বাস্তবতা বলবেন? মাত্র 9টা মাস আপনারা জুলাই আগস্টে আন্দোলন করেছিলেন, কিছু কিছু জিনিস খুব মাত্রা ছাড়া ছিল, সেটা নিশ্চয়ই বুঝতে পারতেছে। যেখানে বঙ্গবন্ধুর বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়েছে, ওনাকে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে যে উনি দেশ বিরোধী ছিলেন। বর্তমান জেনারেশনের অনেকেই এটাকে গ্রহণ করেছে, সেটা আপনারা এস্টাবলিশ করেননি। আপনারা তাকেও জুতার মালা গলায় পরিয়ে দিয়েছেন, তার 32 নম্বর বাড়িও ভেঙে দিয়েছেন। দেখুন, এই কালচারগুলো থেকে যাবে। জুতা মারা, জুতা গলায় দিয়ে দেওয়া, বাড়ি ভাঙা, আর হতাশা দেখিয়ে লাভ নেই, সিম্প্যাথি দেখিয়ে লাভ নেই। ইতিহাস এইভাবে সৃষ্টি করেছেন আপনারা। যে কোনো সময় যে কোনো আন্দোলন হলে উপদেষ্টারা উপস্থিত হয়। তা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কেন যাচ্ছেন না নগর ভবনে? নগর ভবনে তালা দেয়। আসিফ মাহমুদ নিজেই তার ফেসবুক আইডি থেকে পোস্ট করেছেন যে কীভাবে তার ছবিকে জুতা দিয়ে মারা হচ্ছে। উনি 10টা ফ্যাক্ট তুলে ধরেছেন কি কারণে ইঞ্জিনিয়ার ইশরাককে শপথ করানো যাচ্ছে না। উনি আরও বলেছেন যে ইশরাক হোসেনের সমর্থকরা জোর করে নগর ভবন তালা দিয়ে জনদুর্ভোগ সৃষ্টি করতেছে এবং জোর করে চেয়ারে বসতে চায়। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখনও কেন যাচ্ছেন না নগর ভবনে? সমস্যা কোথায়? যাক, উনি সৎ সাহস যদি থেকে থাকে। উনি আরও বলেছেন ইশরাক তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে, অপদস্থ করেছে, যেটা তার কাছে বোধগম্য হচ্ছে না। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র যদি ক্ষমতায় বসতে পারে, তা ইশরাকের সমস্যা কোথায়? সমস্যা আছে। আপনি এই ঢাকা সিটি কর্পোরেশনগুলোতে প্রশাসক নিয়োগ দিয়েছেন, এগুলো কথা এসেছে। জটিলতা কিছু এই কারণেই আছে, আভ্যন্তরীণ জটিলতা। দেখুন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তালাবদ্ধ করে রেখেছে, সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেই। অর্থাৎ শুধু জনতা নয়, আপনারাও সহযোগিতা করতেছেন জনধ্রুবক তৈরি করার জন্য। আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছে যেগুলো সাধারণ জনতার পক্ষ থেকে নয়, এগুলো বিএনপির সমর্থকরা বলেছে। হাজার হাজার লোক সেখানে উপস্থিত, আপনি এদেরকে সাধারণ জনতা বলবেন না কিভাবে? এর চেয়েও তো কম জনতা নিয়ে আওয়ামী লীগকে ব্যান্ড করা হয়েছে।
সেটা কিভাবে সম্ভব হলো? আর ইঞ্জিনিয়ার ইশরাকের জন্য যতদিন থেকে যেভাবে আন্দোলন হচ্ছে, এনারা কেন সফল হচ্ছেন না? ইঞ্জিনিয়ার ইশরাক আপনার 10টা পয়েন্টের জবাব দিয়েছেন। যে খেলাটা আপনারা জনতার মাধ্যমে শুরু করেছেন, সেই খেলা জনতার মধ্য দিয়েই শেষ হবে। ঘৃণা, মব, অপদস্থ, অপমান করা জুলাই আগস্টের অন্যতম নেতিবাচক দিক ছিল। তা আপনারা কি মনে করেন, জুলাই আগস্টের সবসময় ইতিবাচক দিকগুলোই মানুষ ফলো করবে? কার্য সিদ্ধির জন্য নেতিবাচক কৌশলগুলোও প্রয়োগ হবে। আফসোস করার কিছুই নেই। এ জাতি আমরা এতটাই দুর্ভাগা, সম্মানিত ব্যক্তিদের আমরা নিজ হাতেই অপদস্থ করেছি। সর্বোচ্চ সম্মানিত ব্যক্তিকে আমরা অপদস্থ করেছি। দেশের একজন সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি যদি অপদস্থ হতে পারে, আপনারা সেখানে তো নস্যি। ধন্যবাদ সবাইকে।